পড়াবেন, ওটা আমরা মনোযোগ সহকারে করব। এটা বড় বড় প্রফেসররা গবেষণা করে এটা স্টাডি করে তারপরে তিনটা টিপস দিয়েছেন। তৃতীয় নম্বরে যেই পড়াটা আমাদেরকে পড়াচ্ছে, যেই পড়াটা আমরা শিখতেছি, এটা একজন আর একজনের সাথে শেয়ার করব, তাকরার করব। যখন ওকে বলবো তখন ও বলবে তোমাকে, তুমি বলবে ওকে, তখন সাথে সাথে ওই পড়াটা আর কখনো ভুলবে না। আর কিছু ছাত্রদের আমি টিপস দিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে তোমরা ঘুম কম যাবে, ছাত্রদের জন্য ঘুম কম, ঘুম কম যাবে, খানা কম খাবে, খানা পড়া তখন তোমরা ভালো, তুমি যেটা হতে চাও, কেউ এখানে বড় আলেম হতে চায়, কেউ এখানে বড় হাফেজ হতে চায়, কেউ এখানে বড় ধরনের প্রফেসর হতে চায়, তো তুমি যেটা হতে চাও, তোমার নিয়ত যেটা, ওটা তখন হতে পারবে। এটার তিনটা টিপস দিচ্ছি। এটা তিনটা টিপস হচ্ছে তোমরা খানা কম খাবে, ঘুম কম যাবে, পরিশ্রম বাড়িয়ে দেবে। পরিশ্রম কি দেবে? বাড়িয়ে দেবে। এই তিনটা টিপস মনে রাখবে, খানা কম, ঘুম কম, পরিশ্রম যখন বাড়িয়ে দেবে তখন সাথে সাথে তুমি যেটা হতে চাও ওই জায়গার মধ্যে আসীন হতে পারবে। ওই জায়গার মধ্যে খেয়াল করো, তোমাদের জন্য তো যেরকম আজকে যারা এমপি হচ্ছে, মন্ত্রী হচ্ছে, যারা কলেজের প্রফেসর হচ্ছে, যারা বড় বড় ইঞ্জিনিয়ার হচ্ছে, যারা বড় বড় ডাক্তার হচ্ছে, যারা বড় বড় আলেম হচ্ছে, যারা বড় বড় হাফেজ হচ্ছে, তারা কিভাবে হচ্ছে? এগুলো অধ্যবসায় এরকম পরিশ্রম করেছেন বিধায় তারা হয়েছেন। তো তাদের চেয়ারগুলো কিন্তু তারা কি সবসময় বেঁচে থাকবে?
খুব পাওয়ার বাড়াই।
আমাদের জামিয়া আছে না, জামিয়ার প্রিন্সিপাল এখন কে? আব্দুল আলিম রেজভী। কে? হুজুর আব্দুল আলিম। তো উনি কি অনন্তকাল কি বেঁচে থাকবেন? তো উনি যখন রিটায়ার্ড হবে ওনার চেয়ারটা খালি হয়ে যাবে কিনা? ওই চেয়ারের মধ্যে গিয়ে তোমাদেরকে বসতে হবে। ওই চেয়ারের মধ্যে গিয়ে কি আমার প্রশ্ন করছে, হুজুর আমরা কিভাবে বসবো? তো এরকম যদি তোমরা আমাদেরকে প্রশ্ন করো তখন আমি বলবো, এখন যিনি প্রিন্সিপাল আছে তার থেকে কি মাথা দুটা আছে? তার থেকে কি পা চারটা আছে? তার থেকে কি কান চারটা আছে? তার থেকে কি চোখ চারটা আছে? তাহলে তার যদি আমাদের মতো চোখ দুটা থাকে, তার যদি মাথা আমাদের মতো একটা থাকে, তার যদি হাত আমাদের মতো দুটো থাকে, তার যদি পা আমাদের মতো দুটো থাকে, তিনি যদি ওই চেয়ারে বসতে পারে, আমরা কেন পারবো না? আমরা কেন আমরা পারি না কেন? আমরা তা ওনার মতো পরিশ্রম করতেছি না বিদায়। যিনি হেলিকপ্টার চালাচ্ছেন তিনি কি জিন করি? হ্যাঁ, যিনি পাইলট উনি কি জিন করি? আল্লাহকে ওনাকে আসমান থেকে পাঠিয়ে দিছে? তিনিও তো আমাদের মতো মায়ের গর্ভ থেকে হয়েছে। তো তিনি মায়ের গর্ভ থেকে হয়ে যদি পাইলট চালাতে পারে, আমরা কেন পাইলট চালাতে পারবো না? আমরাও তো মায়ের গর্ভ থেকে হয়েছি, আমরা কেন পারতেছি না? তার কারণ হচ্ছে আমাদের থেকে অধ্যবসায় নাই, আমাদের থেকে পরিশ্রম নাই, আমাদের থেকে আমরা পরিশ্রমী নই, সেজন্য আমরা ওই চেয়ারে গিয়ে বসতে পারতেছি না।
ওবড়া স্যার টাকা স্যার আমি করি স্যার একটু দা স্যার একটু দা
কি বোঝা যাচ্ছে? যিনি আজকে বড় বড় পুলিশ অফিসার, যিনি বড় বড় এই ডাক্তার, প্রফেসর, যিনি যেই কলেজের প্রফেসর এবং বড় বড় আলেম, তারা কিভাবে হচ্ছে?
এ বন্ধ দাও বন্ধ দাও স্যার আমি করি আমরা কি
তারা ঘুম না দিয়ে, ঘুম না যায়, খানা কম খাই, তারপর রাত দিন পড়াতে তারা ব্যয় করেছে। পড়াতে ব্যয় করার কারণে তারা কি হয়েছে? আজকে সফলতা অর্জন করেছে। তো তোমরাও এরকম সফলতা অর্জন করতে পারবে। আর একটা কথা হচ্ছে, আমার আল্লাহ বলেছেন, তোমরা জানো সূরা বাকারা, তোমরা জানো, খেয়াল করো সবাই মনোযোগী হও, আমি কি বলতে চাচ্ছি।
স্যার লাইট দেন দত্তই ভিডিও তি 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 হন লাইট দিয়ে লাইট দিয়ে দেখা দি স্যার
কোরআনের প্রথম সূরা কি? সূরাতুল বাকারা বলে না, সূরাতুল। আর শেষ সূরা কি? সূরাতুল নাস, সূরাতুল। এখন বাকারা মানে কি জানো? গাভী। বাকারা মানে কি? আমরা জ্ঞান অর্জন করব, কিন্তু জ্ঞানের মধ্যে দুটা জ্ঞান আছে, একটা হচ্ছে সুশিক্ষা আর একটা হচ্ছে কুশিক্ষা। কয় শিক্ষা? খেয়াল করো, ভালো করে খেয়াল করো। একটা হচ্ছে সুশিক্ষা আর একটা হচ্ছে কুশিক্ষা। আমরা সুশিক্ষাটা সবচাইতে পৃথিবীর জমিনের মধ্যে বড় ডেঞ্জারাস হচ্ছে যারা কুশিক্ষা অর্জন করেছে। কেন? কুশিক্ষা যারা অর্জন করেছে তারা খাবে সুদ, কুশিক্ষা যারা অর্জন করেছে তারা খাবে ঘুষ, কুশিক্ষা যারা অর্জন করেছে তারা আরেকজনের আরেকজনের জমিন দখল করে নিয়ে ফেলবে, আরেকজনের আইল টেনে নিয়ে ফেলবে, জায়গা জমিন সাইন সিগনেচার নিয়ে ফেল নিয়ে কলমের মধ্যে কাজ করে তাকে ঠকাই দেবে। কি করে দেবে? এটার নাম হলো কুশিক্ষা। এটার নাম কি? তোমার জায়গা জমিন সব মা মা লেখাপড়া জানে না, দাদা লেখাপড়া জানে না, দাদি লেখাপড়া জানে না, বৃদ্ধ হয়ে গেছে, ও লেখাপড়া জানে, দলিল একটা এনে মা তোমাকে ডাক্তার এখানে ভর্তি করতে করাতে হচ্ছে, তোমাকে ডাক্তার বলছে এখানে একটা সিগনেচার দিতে। মূলত এটা ডাক্তারি কোনো প্রেসক্রিপশন নয়, এটা প্রেসক্রিপশন হচ্ছে যে জায়গা। এটা কিসের? এটা জায়গার দলিল। ওই প্রেসক্রিপশন ডাক্তার সিগনেচার দিতে বলে তিনি কি করেছে?
মানে বসেন বসেন
তার জায়গা জমিনগুলো নিয়ে ফেলেছে।
মানে স্যার বসেন
এটা কি শিক্ষা শিখছে? সুশিক্ষা বলে না, এটা কোন শিক্ষা শিখতেছে? তাইলে আমরা কুশিক্ষা শিখবো না সুশিক্ষা শিখবো?
তা তো
আমরা কোন শিক্ষা শিখতে চাই?
সুশিক্ষা কোনটা? আমার আল্লাহ বলে, এই আমার বান্দা, সুশিক্ষা হলো কোরআনের শিক্ষা।
আর তুল একে আর তুলি ধরে বেলো
সুশিক্ষা হলো কোন শিক্ষা?
খুশি ধর।
এই জন্য কোরআনের মধ্যে যখন তুমি ঢুকবে তখন আমার আল্লাহ বলে, তোমাকে আমি সূরা বাকারা অর্থাৎ গাভী এরকম একটা তোমাকে পশুর মতো ঢুকাবো।
তুল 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 তুল
তোমার পশু যেরকম গাভী, বাকারা মানে কি বলতো?
তুল তুল।
গাভী বলো না, বাকারা মানে কি? বাকারা মানে কি? যার থেকে কুশিক্ষা শিখেছে অথবা যিনি জ্ঞান শিখে নেই, ওই তাদেরকে গাভীর তুলনা করেছেন, তাদেরকে পশুর তুলনা করেছেন।
সাড়াকে হ্যাঁ মানিক বেড়া ডাক মানিক ভাইয়া,
পশু মানে গাভী। এটা কথা বলবে না কেউ, একটু কি ভালো করে খেয়াল করো।
হ্যাঁ মানিক ভাইয়া
এই শুনো, গরু ছিল তো তোমরা, ইংলিশে কি বলে?
এসেছিলাম
কাউ বলে, কি বলে? আরবিতে কি বলে?
স্যারটা কি স্যার?
বাকারা বলে, কি বলে? তো গাভী, তাদের কি জ্ঞান আছে? তারা কি আমাদের মতো কাপড় চোপড় পরে?
দাদা আমরা আমি সাইতে কইছি
তারা কি আমাদের মতো খানা খায়?
না না হইছে
তাদের কি আমাদের মতো বুদ্ধি আছে? তাইলে পশু থেকে কোনো বুদ্ধি? তারা যে কোনো মুহূর্তে মানুষকে মারি ফেলতে, যে কোনো মুহূর্তে আরেকজনের ক্ষেত খেতে পারে, ক্ষেত খেয়ে ফেলতে পারে, যে কোনো মুহূর্তে আরেকজনের বেড়া ভেঙে ফেলতে।
আরে আরে
তো পশুরা যেটা পারবে এটাকে আমরা পারবো? তো যিনি জ্ঞান অর্জন করে নাই, ইসলামের জ্ঞান অর্জন করে নাই, তাদেরকে আমার আল্লাহ বলেছেন পশুর মতো।
না
তারা কিসের মতো?
এবারে
ওই বাকারা গাভীর মতো।
ছবি দে ছবি দে কি ছবি ছবি তো ক্যামেরাম্যান।
কিসের মতো? তো বাকারা গাভী, গাভীর মতো। তো গাভী এটা কখন মানুষ হবে? জ্ঞান অর্জন করতে করতে বাকারা পড়েছে, এরপরে সূরা আরেকটা পড়েছে, এভাবে একশত চোদ্দ চোদ্দটি সূরা আছে। সবগুলো সূরাগুলো শেষ করার পরে সূরা নাস পর্যন্ত পড়েছে, এই অনুযায়ী মেনেছে, এই অনুযায়ী চলেছে, কোরআনের রঙে রঙ্গিত হয়েছে, কোরআনের রঙে কোরআনের পথে মতে চলেছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে চলেছে। তখন আমার আল্লাহ বলে, বান্দা তুমি আর গাভী নয়, তুমি আর গরুর মতো নয়, তুমি এখন বের হবে মানুষ হয়ে। এই জন্য বলেছেন কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিন। তুমি এখন আর গাভী নাই, তুমি কোরআন শিখেছো, তুমি সূরা সবগুলো শেষ করেছো, তুমি সেই পথে মতে চলেছো, তখন তুমি মানুষ হয়ে গেছো। কি হয়ে গেছো? তাহলে বোঝা যাচ্ছে শুধু মানুষ সকল সুরতে থাকলে হবে না, শুধু পোশাক থাকলে সেটা মানুষ হয় না, শুধু টুপি।